বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দারুণ সুন্দর কিন্তু একটা ব্যাগ নিয়ে হাজির হয়ে গেলাম, মারাত্মক সুন্দর একটা ব্যাগের কালেকশন। তো এটা হচ্ছে ব্যাকপ্যাকের কালেকশন, লেডিসদের ব্যাকপ্যাকের আইটেম যেটা হচ্ছে পোস্ট করছিলাম, এটা কিন্তু সেই সুন্দর একটা ব্যাগ। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি, অনেক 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 সুন্দর কিন্তু ব্যাগটা, ঠিক আছে। তো এই ব্যাগটা দেখেন, এখানে কিন্তু একটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর আপনার হচ্ছে কাপড়টা আছে যে প্যারাশুট কাপড় টাইপের আছে, ওয়াটারপ্রুফ যে কাপড়টা, এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ সে কাপড়টা আছে। তো সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই সাইডে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আপনার পকেট করা আছে, জিপার আছে, দুইটা জিপার। এখানে কিন্তু পানির পট, ছাতা, এটাই কিন্তু ক্যারি করতে পারবেন। আর এর মূল বিশেষত্ব, সামনে কিন্তু কোনো জিপার নাই, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং পেছনে দেখেন এত সুন্দর করে কিন্তু এখানটায় আপনার জিপার দেওয়া আছে। এই যে মূল জিপার কিন্তু আপনার থাকছে পেছনে, ঠিক আছে। এইবার পেছনে দেখেন কত কিছু এর ভেতরে সাজানো গোছানো আছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানে একটা সুন্দর করে চেন দেওয়া আছে, এখানে মোবাইল টাকা পয়সা কিন্তু ক্যারি করতে পারবেন। এখানে আছে দেখেন ল্যাপটপ ক্যারি করতে পারবেন এবং হচ্ছে আপনারা হচ্ছে এখানে বই খাতাপত্র কাপড় চোপড়ও কিন্তু নিতে পারবেন। মানে ট্যুরে গেলে হঠাৎ করে একটু ট্যুরে যেতে চান, এটা কিন্তু নিতে পারেন। যদি বাইরে কোথাও ট্যুরে যান, দেখা যাচ্ছে সমুদ্র পাহাড়, এটা কিন্তু সুন্দর করে হচ্ছে নিতে পারবেন। যেহেতু ওয়াটারপ্রুফ, আপনার কিন্তু ভিজে যাওয়ার কোনো মানে চান্স নাই, হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই, ভিজবে না ভেতরের কাপড় চোপড়। আর এই যে এটা হচ্ছে বেল্টটা আছে, এটা আপনারা কাঁধে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এই যে এই বেল্টটা কিন্তু এরকম কাঁধে ক্যারি করতে পারবেন। এই যে হ্যান্ডেলটা আছে, এটা হাত দিয়ে নিতে পারবেন। এই যে এটা আছে একটা বেল্ট, এটা হচ্ছে আপনারা ঝুলিয়ে নিতে পারবেন কাঁধে, ঠিক আছে। এটা সাইডে ক্যারি করতে পারবেন। যদি মনে করেন সাইডে ক্যারি করবো, এই যে সাইডে ক্যারি করার জন্য কিন্তু এখানে বেল্ট করা আছে, ঠিক আছে। আর এই যে ব্যাকপ্যাক সিস্টেম যেটা, এটা আপনারা দেখতে মানে দেখেই বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আপনারা কাঁধে নিয়ে ক্যারি করতে পারবেন। তো যার ভালো লাগে অবশ্যই নিয়ে নিন। আর একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেজে থাকছে এই ব্যাগটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট। তো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।